আজ আন্তর্জাতিক যোগা দিবস। এই মহান ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে রাষ্ট্রসংঘের নিকট এক বিশেষ আবেদন জানান। মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্যের মাধ্যমে বলেন, যোগব্যায়াম হচ্ছে প্রতিটি মানুষকে মানসিক এবং শারীরিক দিক থেকে সুস্থ রাখে। রাষ্ট্রসংঘ প্রাচীন ভারতের এই যোগব্যায়ামকে বিশ্বব্যাপী স্বীকৃতি প্রদানের আহ্বান জানান। রাষ্ট্রসংঘ এই যোগব্যায়ামের বিচার, গুণাগুণ, মানসিক, শারীরিক, পৃথিবীর প্রতিটি মানুষের কথা চিন্তা করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আহ্বানে সাড়া দিয়ে একুশে জুনকে আন্তর্জাতিক যোগা দিবস স্বীকৃতি প্রদান করে। আজ একুশে জুন দু হাজার পঁচিশ এগারোতম যোগা দিবস উদযাপিত হচ্ছে সারা পৃথিবী জুড়ে। আমাদের গর্ব, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি সাতাশে সেপ্টেম্বর দু হাজার চোদ্দ রাষ্ট্রসংঘের নিকট এই প্রাচীন ভারতের যোগাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য, আন্তর্জাতিক স্বীকৃতি প্রদানের জন্য যে আহ্বান জানিয়েছিলেন, আজ তার এগারো বছর হলো উদযাপন করছে সারা ভারতবর্ষের বিভিন্ন স্থানে এবং সারা বিশ্বের বিভিন্ন দেশে। আজকের এই দিনটি আমরা মহা সমারোহে উদযাপিত করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, বিশ্বব্যাপী সমাদৃত, মাননীয় প্রধানমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে প্রতিটি মানুষ মানসিক এবং শারীরিক দিক থেকে যেন সুস্থ থাকে সেই কথা চিন্তা করে মাননীয় প্রধানমন্ত্রী আজও তিনি কচি কাঁচা এবং ছোটদের সাথে যোগব্যায়ামে অংশগ্রহণ করেন এবং বিশ্বব্যাপী ওনার যে খ্যাতি, ওনার যে দায়িত্বশীলতা, নিষ্ঠার সাথে কর্তব্য পরায়ণতার এক দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। বিশ্বব্যাপী তিনি যে সমাদৃত, তার ফল আজও আমরা দেখছি, আমাদের রাজ্যেও পালিত হচ্ছে।